তরুণকে দেখে দাঁতকপাটি বার হলো শিম্পাঞ্জির। স্মৃতি তাজা হওয়ায় জলে নেমে তাকে জড়িয়ে ধরল বুকে। মন ভালো করা ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। বহু বছর পর প্রিয় বন্ধু, ভালোবাসার মানুষকে দেখে আনন্দে আত্মহারা শিম্পাঞ্জি। তরুণকে দেখে এত খুশি, মাথায় হাত দিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। তারপর এগিয়ে গেল তরুণের দিকে, বুকে জড়িয়ে ধরল শিম্পাঞ্জি। জঙ্গলের মধ্যে একটি শিম্পাঞ্জি ঘোরাঘুরি করছিল। জলাশয়ে নেমেই মাথায় হাত তার, সামনে কাকে দেখছে? এ যে তারই প্রিয়জন। চিড়িয়াখানায় থাকাকালীন শিম্পাঞ্জির দেখভালের দায়িত্বে ছিলেন এক তরুণ। তারপর চিড়িয়াখানা থেকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে শিম্পাঞ্জিকে। সে কিন্তু তার কাছের মানুষকে ভোলেনি। এত বছর পর তাকে দেখে আনন্দে আত্মহারা, এতটাই খুশি যে সোজা গিয়ে তাকে জড়িয়ে ধরছে। সম্প্রতি সমাজ মাধ্যমে এমনই একটা ভিডিও ভাইরাল হয়েছে। এর সত্যতা আমরা যাচাই করিনি। দেখা গেছে তরুণ জলাশয়ে দাঁড়িয়ে রয়েছেন, হাতে নানা ফল, অন্য প্রান্তে শিম্পাঞ্জি। দ্রুত তরুণকে দেখে গিয়ে জড়িয়ে ধরলো। তারপর সে কি আদর! শিম্পাঞ্জির দেখা পেয়ে তরুণও খুব খুশি। আসলে চিড়িয়াখানায় থাকাকালীন একটা মধুর মিষ্টি সম্পর্ক হয়েছিল। বহু বছর পর শিম্পাঞ্জি যে তরুণকে ভোলেনি, এটাই প্রমাণ করে বন্ধুত্ব দূরে গেলেও কখনো হারিয়ে যায় না। প্রাণীটি তা প্রমাণ করে দিল।